প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা ইসলামের ইতিহাস ও সংস্কৃতির পঞ্চম অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিতে যাচ্ছি। পঞ্চম অধ্যায় আব্বাসি খিলাফত নিয়ে তোমাদের অনেক প্রশ্ন, অনেক জল্পনা কল্পনা। আমরা চেষ্টা করব এই আব্বাসি খিলাফত আলোচনার মাধ্যমে সঠিক তথ্য তোমাদের সামনে তুলে ধরতে এবং এখান থেকে তুমি কোন ধরনের প্রশ্ন কিভাবে লিখবে সে বিষয়টাও আমি আলোচনা করব। এর আগে আমার দুইটা লেকচার আছে আব্বাসি খিলাফত নিয়ে, অবশ্যই তোমরা সেটা দেখে নিবে। আমি আজকে বিস্তারিত একটা টপিক নিয়ে আলোচনা করতেছি, সেখানে তুমি খেয়াল করে দেখো আবু জাফর আল মনসুর, আবু জাফর আল মনসুর অর্থাৎ আব্বাসী খলিফাদের মধ্যে দ্বিতীয় খলিফা। তোমরা খেয়াল করে দেখো এই আবু জাফর আল মনসুর তার উপাধি হলো বিজয়ী। তোমরা জানো তার আগে তার ভাই হলো আবুল আব্বাস, তিনি মারা যান 754 সালে। তখন আবু জাফর তিনি মক্কার কাছাকাছি একটা জায়গায় ছিলেন। তিনি দ্রুত তার ভাই মৃত্যু বরণ করার সময় তিনি দ্রুত কুফায় চলে আসেন এবং সেখান থেকে আমরা দেখি এই আবুল আব্বাসের মৃত্যুর পরে 754 সালে আবু জাফর ক্ষমতায় আসেন, কিন্তু তিনি একটা উপাধি নেন, সেই উপাধিটা ছিল আল মনসুর। আল মনসুর। এবং এই আল মনসুর শব্দের অর্থ কি বলতো? বিজয়ী। আল মনসুর শব্দের অর্থ কি বলতো? বিজয়ী। তাহলে তার মূল নাম ছিল আবু জাফর, উপাধি হলো কি? আল মনসুর। এই আল মনসুর দুইটা চরিত্রের অধিকারী, একদিক থেকে নিষ্ঠুর এবং বিশ্বাসঘাতক, অন্যদিকে তার চরিত্র হল পিতা হিসেবে স্নেহপরায়ণ এবং অন্য দিক থেকে ধর্মের দিক থেকে ধার্মিক বলা হয়। পিকে হিট্টি এই কথা বলছে, তার চরিত্রের মধ্যে এই বৈষম্যটা তিনি লক্ষ্য করে এই মন্তব্যটা করেছেন। প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখবে এখানে লাল কালি দিয়ে টিক দিয়া, এগুলোই তোমার সৃজনশীলের জন্য এই অংশ থেকে খুবই গুরুত্বপূর্ণ। তোমরা দেখো, প্রথম আমরা যদি প্রশ্নটা বারবার যেটা আসে, আব্বাসীয় বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা হিসেবে আবু জাফর আল মনসুরের কৃতিত্ব আলোচনা করো, অথবা আবুল আব্বাস অর্থাৎ আবু জাফর আল মনসুরের রাজনৈতিক প্রজ্ঞা নিয়ে আলোচনা করো। অর্থাৎ এই দুইটা কথা, একটা হলো আব্বাসীয় বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা আর একটা হলো রাজনৈতিক প্রজ্ঞা। তুমি এই দুইটাকে হাইলাইট করবে। আমি প্রথমেই তোমাদের সামনে আলোচনা করব আব্বাসীয় বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা বা রাজনৈতিক প্রজ্ঞাটা আল মনসুরের কেমন ছিল সেটা নিয়ে। তুমি খেয়াল করে দেখো, ক্ষমতায় আসার পরে আবু জাফর আল মনসুর তিনি সিদ্ধান্ত নিলেন একটা, যে সাম্রাজ্য যদি সুগঠিত করতে হয় অথবা সাম্রাজ্যটাকে যদি একটা শৃঙ্খলায় আনতে চাই, তাহলে আমাকে অবশ্যই কিছু বিদ্রোহ দমন করতে হবে। তোমার প্রথমেই তিনি তার অভ্যন্তরীণ বিদ্রোহ দমন করার জন্য বা শাসনকে সুদৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠিত করার জন্য তার চাচা আবদুল্লাহ বিন আলী, তোমরা জানো এই আবদুল্লাহ বিন আলী আব্বাসীয় সাম্রাজ্য প্রতিষ্ঠাতার হলো যিনি জাবের যুদ্ধে ভূমিকা রেখেছিলেন অনেক, সেই মানুষটাকে এই আবদুল্লাহ বিন আলী অর্থাৎ তার চাচা আবু জাফর আল মনসুরের চাচা, যিনি সিরিয়ায় দায়িত্বে ছিলেন, কথা ছিল আবু জাফর আল মনসুরের মৃত্যুর পর তিনি ক্ষমতায় আসবেন, অর্থাৎ আবদুল্লাহ বিন আলী। কিন্তু নিজের চাচাকে তিনি যখন এই আল মানসুরের কর্মকাণ্ড আবদুল্লাহ বিন আলীর পছন্দ হচ্ছিল না, তখন আবদুল্লাহ বিন আলী আল মানসুরের বিরুদ্ধে প্রতিবাদ করে বা বিদ্রোহ করে। আল মনসুর আবদুল্লাহ বিন আলীর বিদ্রোহ দমন করেন নাসিবিন যুদ্ধের মাধ্যমে। তিনি এই আবু মুসলিম খুরাসানকে পাঠিয়ে আবদুল্লাহ বিন আলীকে বন্দী করেন এবং 7 বছর যাবত বন্দী হওয়ার পরে এমন একটা রুমে আটকিয়ে রাখেন যেই রুমেটার লবণের ভিত্তি প্রস্তাব ছিল, অতিরিক্ত বৃষ্টির কারণে আমরা দেখলাম আবদুল্লাহ বিন আলী মারা যায়। তার মানে এভাবেই প্রথমে আল মনসুর তার চাচা আবদুল্লাহ বিন আলীর কে দমন করার মাধ্যমে তার একটা অর্থাৎ তার একজন প্রতিদ্বন্দ্বীকে সরিয়ে দেন। এটা ছিল তার ক্ষমতা প্রতিষ্ঠিত করার, সুদৃঢ় ভিত্তি করার প্রথম পদক্ষেপ। 2 নম্বর আমরা দেখি আবু মুসলিম খোরাসানি, এই ব্যক্তিটা যিনি আব্বাসীয় খিলাফত প্রতিষ্ঠা করার জন্য যার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, তাকেও তিনি সরিয়ে দেন। এই আবু মুসলিম খোরাসানিকেও আল মনসুর তিনি সরিয়ে দেন। কেন সরিয়ে দেন? আমরা দেখি আল মনসুরি আসলে এই আবু মুসলিম খোরাসানির জনপ্রিয়তা ছিল অনেকটাই বেশি। 2, আবু মুসলিম খোরাসানি যে আব্বাসীয় বংশীয় প্রতিষ্ঠায় তার যে গুরুত্বপূর্ণ ভূমিকা, এর জন্য আবু মুসলিম খোরাসানির মধ্যে একটু অহংকার বা দাম্ভিকতা ছিল। 3 নম্বর হিসেবে আমরা বলে থাকি আল মনসুরকে যেভাবে সম্মান করা দরকার সেভাবে আবু মুসলিম খোরাসানি আল মনসুর মনে করত তাকে সেভাবে সম্মান করা হচ্ছে না। এইটাও একটা কারণ ছিল আল মনসুরকে অর্থাৎ মুসলিমকে হত্যা করার। আর একটা কারণ ছিল আমরা যেটা দেখতে পাচ্ছি, সেটা হলো আল মনসুর মনে করত এই আবু মুসলিম খোরাসান তিনি তার যে কোনো সময় তার ক্ষমতা নিয়ে নিতে পারেন, এইটা একটা ভয় ছিল। আর একটা ভয় ছিল আবু মুসলিম খোরাসানির, বলো আবু মুসলিম খোরাসানির একটা জনপ্রিয়তা ছিল এবং অনেক মানুষ এই আবু মুসলিম খোরাসানিকে সমর্থন করত, যার কারণে আল মনসুর আবু মুসলিম খোরাসানকে দরবারে ডেকে তাকে হত্যা করেন এবং হত্যা করার সময় আবু মুসলিম খোরাসানির বয়স ছিল 35 বছর। তাহলে আমরা দেখলাম দ্বিতীয় অর্থাৎ তার সাম্রাজ্যে সুগঠিত বা সুভিত্তির উপর প্রতিষ্ঠা করার জন্য প্রথম চাচাকে দমন করলো, দুই নম্বর হলো আবু মুসলিম খোরাসানিকেও সে কি করলো বলতো, হত্যা করলো, নিজ দরবারে ডেকে তাকে অন্য ব্যক্তিদের ছুরি দিয়ে আঘাত করে এই আবু মুসলিম খোরাসানকে হত্যা করলো। এটা একটা তার বিশ্বাসঘাতকতা। তাহলে আবু মুসলিমের প্রতিদ্বন্দ্বিতাও শেষ। কিন্তু দেখো আবু মুসলিমকে যারা ভালোবাসত, বিশেষ করে মাজুসি সম্প্রদায়ের নেতা সানবাদ এবং খোরাসানিরা, আমরা দেখলাম 755 সালে সানবাদকে দমন করা, 759 সালে খোরাসানের বিদ্রোহটাও এই আল মনসুর দমন করলো। তার মানে তার মাধ্যমে আর একটা প্রতিদ্বন্দ্বী শেষ হলো। এবং আবু মুসলিম যখন মনসুরের দরবারে এসেছিল, খোরাসানের দায়িত্ব যার কাছে রেখে এসেছিল সে কিন্তু পদত্যাগ করে এবং আল মনসুরের আনুগত্য করে, যার কারণে সেখানে বিদ্রোহটা শেষ হয়ে যায়। এরপরে শাসনকে অর্থাৎ আল মনসুর তার শাসনকে সুদৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠা করার জন্য 4 নম্বর কাজ করে, সেটা কি? রাওয়ান্দিয়া সম্প্রদায়কে দমন। তুমি দেখো তাহলে আমরা প্রথমে বললাম আবদুল্লাহ বিন আলীকে দমন, তারপরে বললাম আবু মুসলিম খোরাসানিকে দমন, তারপরে বললাম সানবাদ এবং খোরাসানি বিদ্রোহ দমন, আর একটা বললাম রাওয়ান্দিয়া সম্প্রদায়। আসলে প্রথমে আমরা জেনে রাখি রাওয়ান্দিয়া সম্প্রদায় কারা। প্রথম বলি এরা উগ্রপন্থী পারসিক ছিল এবং এরা আল মানসুরকে এতটাই ভালোবাসত, তারা আল মানসুরকে আল্লাহর অবতার মনে করত। দুই নম্বর, এরা এই রাওয়ান্দিয়া সম্প্রদায় খাদ্য পানীয় দাতার সৃষ্টিকর্তা মনে করত আল মনসুরকে, এবং এই তাদের এই অন ইসলামিক কাজ এবং ধর্মদ্বৈতের কাজের কারণে কিছু ধর্মপ্রাণ মানুষ এই রাওয়ান্দির সম্প্রদায়ের উপরে ক্ষিপ্ত ছিল। আল মনসুর নিজের জনপ্রিয়তা টিকিয়ে রাখার জন্য এবং রাওয়ান্দির সম্প্রদায়ের এই ধরনের এলোমেলো উল্টাপাল্টা কাজ তিনি সহ্য করতে পারেন না, এই কারণে 758 সালে এই রাওয়ান্দিয়া সম্প্রদায়কেও তিনি কি করেন, দমন করেন। এভাবে তিনি রাওয়ান্দিয়া সম্প্রদায় যে তার উপরও ক্ষুব্ধ হয়, কিন্তু তিনি একবার নির্মূল করে দেন। তার মানে তুমি দেখো আবু জাফর আল মনসুর কোন কোন কর্মকাণ্ডগুলো তিনি করতেছেন। এরপরে তিনি বারবার এবং খারেজিদের বিদ্রোহটা দমন করেন 772 সালে। এছাড়া তিনি তার সাম্রাজ্যকে সুগঠিত করার জন্য আলীর সমর্থক, বিশেষ করে দেখো ইমাম মোহাম্মদ এবং ইমাম ইব্রাহিম, মদিনা এবং বসরা, তার সমর্থকরা যেভাবে সুগঠিত হচ্ছিল তিনি তাদেরকেও দমন করেন। অর্থাৎ আলীরা যারা কিন্তু এই আব্বাসীয় শাসনকে প্রতিষ্ঠা করার জন্য সহযোগিতা করেছিল তাদেরকেও তিনি মানে ব্যাপক সমর্থকদেরকে কি করেন, হত্যা করেন এই আল মনসুর। এরপর তিনি ইমাম জাফর সাদিকের মতো একজন ধর্মীয় ব্যক্তির উপরেও অত্যাচার করেন। এছাড়া মাযহাব, হানাফি মাযহাবের প্রতিষ্ঠা ইমাম আবু হানিফা, মালিকি মাযহাবের প্রতিষ্ঠা ইমাম মালিক, এই তারা আল মানসুরের কর্মকাণ্ড সমর্থন করে নাই, এর জন্য তাদেরকেও জেলখানায় বন্দি করে রেখেছিলেন এবং ওই বন্দি অবস্থায় ইমাম আবু হানিফা মারা যান। তার মানে দেখো কিভাবে তিনি কর্মকাণ্ডগুলো পরিচালনা করেছেন, তার মানে স্পষ্ট। এবং আরও তিনি কি করছেন, রাজ্য বিস্তারেও কাজ করছেন। তার পুত্র মাহাদিকে দিয়ে তাবারিস্তান এবং গিলান জয় করেন 759 থেকে 760। স্পেনে তিনি স্পেন জয় করার জন্য তিনি পাঠিয়েছিলেন তার একজন সেনাপতিকে, কিন্তু স্পেনের যিনি শাসনকর্তা উমাইয়ার হিসামের, অর্থাৎ হিসামের গোষ্ঠীর লোক আব্দুর রহমান, তিনি 756 সালে স্পেনে একটা উমাইয়া শাসন প্রতিষ্ঠা করেছিলেন। যখন মনসুর আব্দুর রহমানকে দমন করতে যায় তার লোক দিয়ে, কিন্তু যেই লোক আব্দুর রহমানকে দমন করতে গিয়েছিলেন সেই ব্যক্তিকে আব্দুর রহমান মাথা থেকে দেহ পর্যন্ত বিচ্ছিন্ন করে দেয়। এই দেহ থেকে যখন মাথা বিচ্ছিন্ন করে আমরা দেখলাম আল মানসুরের কাছে অর্থাৎ বাগদাদে পাঠিয়ে দেয়। এই দেহ থেকে মাথাটা বিচ্ছিন্ন করা দেখে ওই সময় আল মানসুর মন্তব্য করেছিল কুরাইশদের বাসপাখি। কাকে বলছিল বলতো? আব্দুর রহমানকে, যিনি স্পেনে শাসক ছিলেন, উমাইয়াদের বংশের লোক। তো প্রিয় শিক্ষার্থী, তবে শেষ দিকে আমরা দেখলাম আল মানসুর আফ্রিকা এবং বাইজান্টাইন এই দুইটা অঞ্চল জয় করেছিলেন। তো প্রিয় শিক্ষার্থী, তোমার যদি পরীক্ষায় অভ্যন্তরীণ বিদ্রোহ দমন এই নিয়ে আসে বা আব্বাসী বংশের প্রকৃত পথে রাজনৈতিক প্রজ্ঞা, তাহলে তুমি বলবা আব্দুল্লাহ বিন আলীকে দমন, আবু মুসলিম খুরাসানিকে দমন, সানবাদ ও খুরাসানের বিদ্রোহ দমন, আর রাওয়ান্দি সম্প্রদায়কে দমন। এই কথাগুলো বলবা। আলীর সমর্থকদের উপর অত্যাচার, বারবার এবং খারেজিদেরকে দমন, এই কথাগুলো বললেই তোমার এই প্রশ্নের উত্তরটা হয়ে যাবে।
এরপরে দেখো তোমাদের ভিন্নভাবে কয়েকটা প্রশ্ন আসে, আমরা সেইটা নিয়ে একটু আলোচনা করব। একটা হলো প্রশ্ন আসে, সেটা হলো যে আবু জাফর আল মনসুরের বাগদাদ নগরী প্রতিষ্ঠা, এখান থেকে তোমার কিন্তু প্রশ্ন আসে। এই প্রশ্ন আমরা যদি বলি তাহলে আমরা দেখি তিনি বাগদাদ নগর যেটা প্রতিষ্ঠিত করেছিলেন 762 সালে, এবং কেন করছিল আমরা বলছি যে তার প্রশাসনকে সুবিন্যস্ত করা, গতিশীল করা এবং সুদৃঢ় করার কারণেই তিনি বাগদাদ নগর একটা সুন্দর একটা নগর প্রতিষ্ঠা করেছিলেন দজলা বা টাইগ্রিস নদীর পশ্চিম তীরে। এই বাগদাদ নগরীটি সম্পর্কে পিকে হিট্টি নিজেই বলতেছেন, এই বাগদাদ নগরী প্রতিষ্ঠা করার কারণে এই মানসুরের প্রাচ্যের সাথে ভাবের আদান প্রদান, ব্যবসা বাণিজ্য এবং তার সাম্রাজ্যের ভৌগোলিক গুরুত্ব দিক থেকে এই বাগদাদ নগরীটা গুরুত্বপূর্ণ ছিল। এই বাগদাদ নগরী খয়ল তৈরি করতে তার খরচ হয় 48,83,000 দেরহাম তিনি ব্যয় করেন আল মনসুর, এবং এর নাম দেন দার আস সালাম বা শান্তি শহর, দার আস সালাম। কিন্তু তার নাম অনুসারে এটাকে মানসুরিয়াও বলা হয়ে থাকে। নিরাপত্তার জন্য একটা উপযুক্ত স্থান ছিল। তিনি দামেস্কে থেকে রাজধানী পরিবর্তন করে বাগদাদে নিয়ে যান এই আল মনসুর। এই মানসুর অর্থাৎ আমরা বলতেছি এই যে তার বাগদাদ নগর প্রতিষ্ঠা করা, এটি একটা তার একটা বলা হয় রাজনৈতিক প্রজ্ঞা, রাজনৈতিক চিন্তা, যে তার সাম্রাজ্যের কেন্দ্রবিন্দুতে তিনি বাগদাদ নগরী প্রতিষ্ঠা করেছিলেন। প্রিয় শিক্ষার্থী, তাহলে এই বাগদাদ নগরী থেকেও আমাদের প্রশ্ন আসে। এবার আমরা আর একটা বিষয় আলোচনা করব, স্থাপত্য শিল্পে আসলে আল মনসুরের কতটুকু অবদান ছিল। দেখো, তিনি দারাস সালাম অর্থাৎ বাগদাদ নগরী প্রতিষ্ঠা করে 762 সালে। তিনি কাসর আল খুলদ বা রুসাফা নাম করে একটা প্রাসাদ, দুইটা প্রাসাদ নির্মাণ করেন। রাক্কায় তিনি একটা প্রাসাদ এবং মসজিদ নির্মাণ করে 772 সালে। তার মানে এটা নির্মাণ দ্বারা বলা আছে স্থাপত্য শিল্প আল মানসুরের অবদান ছিল। প্রিয় শিক্ষার্থীরা, তিনি সাম্রাজ্যকে সুগঠিত বা সুদৃঢ় করার জন্য তিনি সেনাবাহিনীর শক্তি বৃদ্ধি করেন। এই শক্তি বৃদ্ধি করার ক্ষেত্রে তিনি গুপ্তচর প্রথা চালু করেছিলেন। কারণ সেনাবাহিনী কি কি করতেছে সকল কর্মকাণ্ড দেখাশোনার জন্য তিনি গুপ্তচর প্রথা প্রচলন করেছিলেন। ইমাম আল মানসুর কিছু জনকল্যাণমূলক কাজ করেন। তিনি রাস্তাঘাট করেন, তিনি খাল খনন করেন, তিনি কৃষিকাজের উন্নতির জন্য তিনি কাজ করেছিলেন, কিছু জনকল্যাণমূলক কাজ।
এরপরে আমরা দেখি জ্ঞান বিজ্ঞানেও আল মানসুরের কিছু ছিল। তিনি অনুবাদ একটা বিভাগ তৈরি করেন, অর্থাৎ যদিও খলিফা আল মামুন জ্ঞান বিজ্ঞানের উন্নত শিখরে নিয়ে গেছিলেন আব্বাসীয় খেলাফতকে, কিন্তু এটা শুরু করেছিলেন কিন্তু আমরা দেখছি যে আল মনসুর তিনি একটা অনুবাদ বিভাগ প্রতিষ্ঠা করেন। তিনি ইবনে মুকাফফা ব্যক্তির দ্বারা খুদাইনামা নামক একটা বই অনুবাদ করেন। তারপরে পশু পক্ষীর উপর ভারতের একটা বই তিনি অনুবাদ করেন, খণ্ডকা খাদ্য জ্যোতির্বিদ্যার উপর একটা বই অনুবাদ করেন এবং হিত উপদেশ সিদ্ধান্ত এই গ্রন্থটাও কিন্তু ভারতীয় গ্রন্থগুলো তিনি সংস্কৃত ভাষা গ্রন্থগুলো আরবিতে অনুবাদ করেন। এছাড়া বলা হয়ে থাকে অ্যারিস্টটল বা ইউক্লিড বা টলেমির বইগুলো অনুবাদ করেন গ্রিকদের। এবং আমরা বলে থাকি এই আল মানসুরের জ্ঞান বিজ্ঞানের পৃষ্ঠপোষকতাকে আমরা বলি যে আরবীয়, ভারতীয়, গ্রিক এবং ইরানি প্রভাবটা আমরা দেখতে পাই। চারটা অঞ্চল বললাম, কি বললাম বলতো? আরবীয়, 2 নম্বর বললাম ভারতীয়, 3 নম্বর বললাম গ্রিক, 4 নম্বর বললাম ইরানি। এই চারটা সংস্কৃতির প্রভাব কিন্তু আমরা এই জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে দেখতে পাই। এবং এই আল মনসুর নিজেও একজন কিন্তু ম্যাথে বা গণিতে খুবই ভালো ছিলেন। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা আর একটা সৃজনশীল তোমাদের সামনে সলভ করব, সেটা হলো আব্বাসীয় খেলাফত প্রতিষ্ঠায় আমরা দেখি যে আবু মুসলিম খোরাসানির ভূমিকা কতটুকু ছিল। তোমাদের এখান থেকে একটা প্রশ্ন আসে আবু মুসলিম খোরাসানি দিয়ে, আমি সেইটা আলাদা করে দেখো আলোচনা করতেছি। দেখো আব্বাসী খেলাফত প্রতিষ্ঠায় আবু মুসলিম খোরাসানি কতটুকু ভূমিকা ছিল। এক, তিনি যখন আব্বাসীয় আন্দোলন চলতেছিল উমাইয়াদের বিরুদ্ধে, তিনি এই ইব্রাহিম অর্থাৎ আব্বাসীয়, যিনি আব্বাসীয় বংশের লোক, ইব্রাহিমের অধীনে খোরাসানে আল মনসুর আব্বাসীয়দের জন্য প্রচার শুরু করেন। 2 নম্বর দেখো, তার বলিষ্ঠ নেতৃত্ব এবং প্রচারণের কারণেই খোরাসানে উমাইয়া বিরোধী একটা আন্দোলনের কেন্দ্রস্থল রূপান্তরিত। তার মানে আবু মুসলিম খোরাসানি তিনি ইব্রাহিমের অধীনে খোরাসানে প্রচার শুরু করছেন এবং উমাইয়াদের বিরোধী কর্মকাণ্ডের একবার কেন্দ্রস্থল চলে আসে কি বলতো খোরাসান নগরী। কেন? এই আবু মুসলিম ভালো বক্তব্য দিতে পারতেন এবং তার নেতৃত্ব এতটাই জনপ্রিয় ছিল অনেকে তাকে পছন্দ করতেন। 747 সালের 9 জুন নিজেকে আল হাসিম ঘোষণা করে এবং তিনি আব্বাসীয়দের কালো পতাকা সেটা উত্তোলন করেন। এইটাও কিন্তু তার কর্মকাণ্ডের মধ্যে পড়ে। দেখো, কালো পতাকা উত্তোলন করেন আব্বাসীয়দের পক্ষে। নসর ইবনে সাইয়াবকে তিনি এই উমাইয়াদের শাসনকর্তাকে তিনি পরাজিত করেন এবং খোরাসানের মার্ভ এই রাজধানীটা দখল করেন। এবং এছাড়া দেখো আবু মুসলিম খোরাসানি আব্বাসের খেলাফত প্রতিষ্ঠা করার জন্য যে কাজটা করেছিলেন, ইরাকের উমাইয়া শাসনকর্তা যে ইয়াজিদ তাকে পরাজিত করেন এবং তিনি কুফা দখল করেন, নিওয়ান্দা দখল করেন, মেসোপটেমিয়া দখল করে ফেলেন। তার মানে আবু মুসলিম খোরাসানি কতটা ভূমিকা রেখেছে আব্বাসীয় খেলাফত প্রতিষ্ঠা করার জন্য। আবুল আব্বাসকে 749 সালের নভেম্বর মাসে কুফার একটা মসজিদে এই আবুল আব্বাস, মানে তুমি জানো আব্বাসীয় খলিফাদের প্রথম খলিফা, 749 সালে এই আবু মুসলিম খোরাসানি তিনি মসজিদে দাঁড়িয়ে আবুল আব্বাসকে তিনি আব্বাসীয় খলিফা হিসেবে ঘোষণা দিয়েছিলেন। এবং 750 সালে জাবের যুদ্ধেও তিনি দ্বিতীয় মারানকে পরাজিতর জন্যও এই আবু মুসলিম খোরাসানি ভূমিকা রাখেন। প্রিয় শিক্ষার্থী, এই আবু মুসলিম খোরাসানি দেখো আমি অবদানগুলো বা তিনি আব্বাসীয় বংশ প্রতিষ্ঠা করার জন্য কি কি কর্মকাণ্ড করেছিলেন আমি আলাদাভাবে সুন্দর করে তোমাদের সামনে তুলে ধরেছি। তোমরা এইগুলো যদি লিখতে পারো তাহলে অবশ্যই ভালো নম্বর আশা করা যায়। তা আমার মনে হয় তোমরা এই লেকচার থেকে বুঝছো, আমি আলাদা আলাদাভাবে আলোচনা করে তোমাদের সামনে দেখেছি। যদি আমার ক্লাসটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করবে এবং সুযোগ থাকলে আমার এই ভিডিওটাকে শেয়ার করে দিবে। তো আজকের মতো এখানে শেষ, ভালো থেকো, দোয়া করি তোমাদের পরীক্ষাগুলো যেন ভালো হয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।